আঠারোতম লোকসভা ভোট উপলক্ষে কোথায় ছুটি থাকবে, কারা ছুটি পাবেন তা নিয়ে ফিনান্স ডিপার্টমেন্ট থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে, লোকসভা ইলেকশান এবং দুটো উপনির্বাচন নিয়ে যে ভোট কাস্ট হবে তা শুরু হচ্ছে উনিশে এপ্রিল, ছাব্বিশে এপ্রিল এবং সাতই মে, তেরোই মে, কুড়ি মে, পঁচিশে মে এবং পয়লা জুন। তো এই তারিখগুলোতে কোথায় কোথায় ছুটি থাকবে, কারা ছুটি ভোগ করতে পারবেন, সমস্ত কিছু ডিটেলস নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, অর্ডারে কি রয়েছে তা ধাপে ধাপে দেখে নেওয়া যাক। প্রথমে বলা হয়েছে, ফিনান্স ডিপার্টমেন্ট যে অর্ডার পাস করেছে সেই অর্ডারে বলা হয়েছে সমস্ত educational institution, statutory bodies, government office, government undertaking, সব ধরনের প্রতিষ্ঠান যেগুলো এমন কোনো পার্লামেন্টারি কনস্টিটিউশন বা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির মধ্যে অবস্থিত, সেখানে ওই দিন ভোট সেই দিন ক্লোজ থাকবে। কারণ সব এমপ্লয়ি যেন নিজেদের ভোট কাস্ট করতে পারেন, নিজেদের ভোট তারা দিতে পারেন। দ্বিতীয়ত, ভোট আছে এমন কোনো পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি বা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে যারা বাসিন্দা তারা উক্ত পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি বা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির বাইরে কর্মরত, যেখানে পোল ডেতে হলিডে ঘোষণা হয়নি, তারা ওই দিন ভোট দেওয়ার জন্য স্পেশাল লিভ পাবেন, অর্থাৎ ছুটি নয় কিন্তু স্পেশাল লিভ পাবেন। তৃতীয়ত, যদি কোনো পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি বা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে রিপোল হয়, সেখানে ওই এমপ্লয়িরা ভোট কাস্ট করার জন্য স্পেশাল লিভ পাবেন। এছাড়া আরও বলা হয়েছে যে এডুকেশনাল ইনস্টিটিউশন বা গভর্নমেন্ট অফিসগুলো পোলিং স্টেশন বা সেক্টর অফিস বা ডিস্ট্রিবিউশন কাম রিসিভিং সেন্টার হিসেবে ব্যবহার করা হবে। সেখানে বারো পাঁচ দু হাজার চব্বিশ যেটা রবিবার এবং উনিশ পাঁচ দু হাজার চব্বিশ রবিবার দিনগুলো বাদ দিয়ে পোল ডের আগের দিন লোকাল হলিডে থাকবে। যে সমস্ত এমপ্লয়িরা পোলিং ডিউটিতে ডিপ্লয়েড, ওনাদের ক্ষেত্রে পোল ডের দিন যদি রিসিভিং সেন্টারে অনেক দেরি হয়ে যায়, সেক্ষেত্রে পরের দিন ওনাদের স্পেশাল লিভ দেওয়ার ক্ষেত্রে কনসিডার করা যেতে পারে।